আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিগ্রী ও ফাজিলের অধ্যয়নরত শিক্ষার্থীদের দুই হাজার পঁচিশ সালের পাঁচ হাজার টাকা উপবৃত্তির আবেদনের নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের আবেদন কার্যক্রম কত তারিখ থেকে শুরু হচ্ছে, কত তারিখ শেষ হবে, এই উপবৃত্তির জন্য কোন কোন সালের শিক্ষার্থীরা এবং কোন কোন বর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, আবেদন ফর্মটি কীভাবে পূরণ করতে হবে, আবেদনের জন্য কী কী শর্তাবলী রয়েছে, তো আমি আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে এই বিষয়টি দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। এই বিষয়ে গত আটই এপ্রিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে সেই নোটিশ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ের দুই হাজার বাইশ তেইশ ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই সফটওয়্যারের নিম্নলিখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে ক্লিয়ার করি এই উপবৃত্তির জন্য মূলত কারা আবেদন করতে পারবেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজ বা মাদ্রাসায় ডিগ্রি প্রথম বর্ষে বা ফাজিল প্রথম বর্ষে ভর্তিকৃত বা অধ্যয়নরত রয়েছেন, শুধুমাত্র তারাই এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আপনি এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন কিনা সেটি বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার শিক্ষাবর্ষ যদি হয় দুই হাজার বাইশ তেইশ, তাহলে আপনি থাকবেন প্রথম বর্ষে, অর্থাৎ আপনি এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। যদি আপনার শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ হয় তাহলে আপনি এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আপনার রেজিস্ট্রেশন কার্ড আপনি দেখে নেবেন আপনার শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ আছে কিনা। যদি দুই হাজার বাইশ তেইশ থাকে তাহলে আপনি এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আশা করি কারা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যারা দ্বিতীয় বর্ষে এবং তৃতীয় বর্ষে রয়েছেন তারা কিন্তু এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন না, কারণ দুই হাজার তেইশ সাল থেকে এই নিয়মটি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ এই নিয়মটি বাতিল করা হয়েছে। আগে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ প্রতি বর্ষে নতুন করে আবেদন করা যেত। এখন কিন্তু শুধুমাত্র প্রথম বর্ষের শিক্ষার্থীরাই প্রথম বর্ষে শুধুমাত্র একবার আবেদন করতে পারবে, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে না। এই নিয়মটি গত তেইশ সাল থেকে পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ বাতিল করা হয়েছে। তবে যে সকল শিক্ষার্থীরা প্রথম বর্ষে আবেদন করে টাকা পেয়েছে বা টাকা পাবে, তারা দ্বিতীয় বর্ষে এবং তৃতীয় বর্ষেও টাকাটি অটোমেটিকলি পেয়ে যাবে। এক্ষেত্রে তাদেরকে নতুন করে আবেদন করতে হবে না এবং আবেদন করাও যাবে না। তাদের আগের আবেদনের উপর ভিত্তি করে তাদের অ্যাকাউন্টে টাকাটি দ্বিতীয় বর্ষে এবং তৃতীয় বর্ষে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা প্রথম বর্ষে আবেদন করে টাকা পাবে না, তারা কিন্তু দ্বিতীয় বর্ষে এবং তৃতীয় বর্ষে নতুন করে কোনো আবেদন করতে পারবে না এবং তারা আর টাকাও পাবে না। ব্যক্তিগতভাবে আমার এই নিয়মটি পছন্দ হয় নাই, কারণ আগে আগে দেখা যেত যারা প্রথম বর্ষে টাকা পেত না তারা দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে গিয়ে কোনো একটি বছরে কোনো একটি বর্ষে টাকা পেত। এখন কিন্তু যারা টাকা পাচ্ছে তারা পেতেই থাকছে, আর যারা পাচ্ছে না তারা কিন্তু একেবারেই পাচ্ছে না। ব্যক্তিগতভাবে আমার এই নিয়মটি পছন্দ হয় নাই। আমি বলবো আপনারা যারা এগুলোর দায়িত্বের মধ্যে রয়েছেন আপনারা এই নিয়মটি পরিবর্তন করে আগের নিয়মটাই চালু করুন, এর কারণে অনেক শিক্ষার্থীর উপকার হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কারা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এই বিষয়টি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপর স্নাতক পাশ ও সমমান পর্যায়ের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের ডিগ্রী ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষার্থীদের এই সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে এই উপবৃত্তির জন্য আবেদনটি এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে হবে এবং আপনাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে গত পনেরোই এপ্রিল থেকে। আসলে আমার ব্যস্ততার কারণে এই ভিডিওটি আমি আপনাদের মাঝে আগে শেয়ার করতে পারি নাই। আর আপনাদের আবেদন কার্যক্রম চলবে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে অনলাইন থেকে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করে নিতে হবে। এই উপবৃত্তির আবেদন ফর্মটি কীভাবে অনলাইন থেকে পূরণ করবেন, যদি আমার সম্ভব হয় সেটা আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই উপবৃত্তির আবেদনটি আপনারা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের আবেদনটি করিয়ে নিতে পারবেন। এখানে আমি আপনাদেরকে একটি সতর্কবাণী দিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যখন বিভিন্ন কম্পিউটার দোকান বা অন্য মাধ্যমে আবেদন করবেন তখন আপনারা খুবই কেয়ারফুল থাকবেন, কারণ অনেক সময় দেখা যায় আবেদন ফর্মে সকল তথ্যগুলো আপনার দেওয়া থাকবে এবং নাম্বারের জায়গায় তারা নিজেদের নাম্বার দিয়ে দেয়। এর কারণে যখন টাকাটি প্রেরণ করা হয় তখন টাকাটি আপনার নাম্বারে না আসে, তাদের নাম্বারে চলে যায়। আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু লোক আছে যারা এরকম করে। সেই জন্য আপনারা যখন আবেদন করবেন আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন অ্যাকাউন্টের জায়গায় অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার নাম্বারটি দেওয়া হয়েছে কিনা। তবে আমাদের থেকে আপনারা নিঃসন্দেহে আবেদনটি করতে পারবেন। আমাদের থেকে আবেদন করলে ইনশাল্লাহ এরকম প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনা নেই। সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও বাছাই কমিটির রেজলিউশন অনলাইনে সফটওয়্যারে আপলোড করে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্টেফেন ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করার তারিখ ও সময় ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে সাতাইশে মে দুই হাজার তারিখ রাত বারোটা পর্যন্ত। এটি হচ্ছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাজ, এগুলো আপনাদের দেখার প্রয়োজন নেই। বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন এন্ট্রি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করা যাবে না। উল্লেখ্য, উপবৃত্তি প্রদানের নিমিত্ত শিক্ষার্থীর নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীর আবেদন ফর্মে শিক্ষার্থীর বা পিতামাতার অ্যাকাউন্ট নম্বর হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই উপবৃত্তির জন্য আপনাদের অবশ্যই একটি নগদ অ্যাকাউন্ট নম্বর থাকতে হবে। এই উপবৃত্তিটি শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নম্বরেই পাঠানো হবে। শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের নোটিশ বোর্ডেও পাওয়া যাবে। স্নাতক পাস ও সমমান পর্যায়ের উপবৃত্তি সংক্রান্ত হেল্পলাইন নম্বর, এখানে কতগুলো নাম্বার দেওয়া হয়েছে। এই উপবৃত্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয়, কোনো সমস্যা হয়, তাহলে আপনারা এই নম্বরগুলোতে কল করে যোগাযোগ করে তাদের সাথে আপনারা আপনাদের সমস্যার কথাটি জানাতে পারবেন। এই পর্যায়ে আমরা জেনে নিব এই উপবৃত্তির জন্য কি কি শর্তাবলী রয়েছে, সেটি জানার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এটি হচ্ছে আপনাদের সেই উপবৃত্তির ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনটি করতে হবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন উপবৃত্তি প্রাপ্তির শর্তাবলী। উপবৃত্তি পাওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে উপবৃত্তি প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস বা ফাজিল পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে। অর্থাৎ এই উপবৃত্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ডিগ্রি বা ফাজিলের নিয়মিত শিক্ষার্থী হতে হবে। যারা অনিয়মিত শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ যারা প্রাইভেট থেকে ডিগ্রি বা ফাজিল করতেছেন, আপনারা কিন্তু এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন না। উপবৃত্তি পাওয়ার জন্য দুই নম্বর শর্ত হচ্ছে নিয়মিত শিক্ষার্থী হিসেবে শ্রেণীকক্ষে কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে আবশ্যিক বিষয় হিসেবে বাংলা ইংরাজি গণনা করা যেতে পারে। এই বিষয়টি তেমন দেখা হয় না, তবে যখন দেখা যায় কোনো প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থীরা আবেদন করেছে তখন এই বিষয়টি দেখা হতে পারে। উপবৃত্তি পাওয়ার জন্য তিন নম্বর শর্ত হচ্ছে উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক মোট আয় এক লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ আপনি ভর্তির সময় যাকে অভিভাবক দিয়েছেন তার পুরা বছরের ইনকাম এক লক্ষ টাকার কম হতে হবে। যদি এক লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি এই উপবৃত্তি পাবেন না। সেজন্য আমি বলবো আপনারা যখন আবেদন করবেন তখন আপনারা আবেদন ফর্মে সত্তর থেকে নব্বই হাজার টাকার মধ্যে দিয়ে দেবেন। অভিভাবক বা পিতামাতার মোট জমির পরিমাণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং অন্যান্য এলাকায় শূন্য দশমিক পঁচাত্তর শতাংশের কম জমি থাকতে হবে। অর্থাৎ আপনার অভিভাবক বা পিতামাতার জমির পরিমাণ যদি সিটি কর্পোরেশন এলাকা হয় তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং অন্যান্য এলাকায় যেমন গ্রামাঞ্চল বা উপজেলা পর্যায়ে যদি হয়ে থাকে তাহলে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশের কম জমি থাকতে হবে। যদি এর বেশি থাকে তাহলে কিন্তু আপনারা এই উপবৃত্তি পাবেন না। সেজন্য আমি সবাইকে সাজেস্ট করব যারা সিটি কর্পোরেশন এলাকার মধ্যে রয়েছেন আপনারা আবেদনের সময় আবেদন ফর্মে শূন্য দশমিক শূন্য শূন্য দিয়ে দিবেন। আর যারা অন্যান্য বা গ্রামাঞ্চল বা উপজেলায় পর্যায়ে রয়েছেন আপনারা আবেদনের সময় শূন্য দশমিক তিরিশ থেকে শূন্য দশমিক পঞ্চাশের মধ্যে দিয়ে দিবেন।
এগুলি হচ্ছে আপনাদের উপবৃত্তির আবেদনের জন্য শর্তাবলী। এই উপবৃত্তির জন্য আবেদন করতে কি কি ডকুমেন্টস, কি কি তথ্যের প্রয়োজন হবে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই উপবৃত্তির আবেদন ফর্মটি কিভাবে অনলাইন থেকে পূরণ করবেন এই বিষয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওটি তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ডিগ্রী ও ফাজিলে অধ্যয়নরত শিক্ষার্থীদের দুই হাজার পঁচিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, আবেদনের কী কী শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।